প্রিয় দর্শক, আমাদের সঙ্গে এখন রয়েছেন ডলার ভাই। তার বাবা দীর্ঘ প্রায় ষোলো বছরের বেশি সময় ধরে মালয়েশিয়াতে রয়েছেন, কিন্তু তিনি কোনোভাবেই তার বাবাকে দেশে আনতে পারছিলেন না। অবশেষে আমরা যতটুকু জানতে পেরেছি, ব্র্যাকের সহযোগিতায় আগামী ছাব্বিশে ডিসেম্বর তার বাবা দীর্ঘ ষোলো বছর পর দেশে আসবেন ব্র্যাকের সহযোগিতায়। তো ষোলো বছর পর তার বাবাকে তিনি স্পর্শ করতে পারবেন। আপনার কাছে প্রথমে ডলার ভাই যেটা জানতে চাই, ষোলো বছরের মধ্যে কি আপনার বাবার সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে আপনাদের?
ষোলো বছরের মধ্যে আমার বাবার সাথে নিয়মিত কথা হইতো, কিন্তু বাবা আমার জন্য বা ফ্যামিলির জন্য সেভাবে আসতে চায়নি এবং বাবার কাছে কথা যে আমি একবারে দেশে ফিরে যেতে চাই। তো
কি সমস্যা হয়েছিল মালয়েশিয়াতে?
বাবার ফার্স্টে সম্ভবত আপনার যখন গিয়েছিল প্রথমে, তখন ভিসা যেটা ছিল, ভিসা যাওয়ার পরে বাবার একটা বুকের সমস্যা দেখা দিয়েছিল। সেই কারণে তারা ভিসাটা তাদের কাছে রেখে দিয়েছিল এবং বাবা পরবর্তীতে আপনার পাসপোর্ট ভিসা হারিয়ে ফেলেছিল। এবং বাবা যখন গিয়েছিল তখন আপনার আসলে ভোটার আইডি কার্ডটা ছিল না। এ কারণে বাবা পরবর্তীতে সেভাবে পাসপোর্ট ভিসা আর সেভাবে লক্ষ্য করে নাই। বাবা ভেবেছিল, আমার বাবা সত্যি কথা মানে অশিক্ষিত, মানে সেভাবে শিক্ষিত না, সেভাবে ভেবেছিল যে আমি বাংলাদেশের বাসিন্দা, সেহেতু আমি হয়তো যে কোনো সময়েই যেতে পারবো। কিন্তু হঠাৎ করে বাবা যখন আমাকে এতদিন পরে বলল, আমরা অনেক বুঝিয়েছি বাবাকে যে আপনি ফিরে আসেন, বাংলাদেশে ফিরে আসেন, আমাদের কাছে আসেন, যথেষ্ট কষ্ট করেছেন ছেলে মেয়ে ফ্যামিলির জন্য, আপনি আসেন, ফিরে আসেন, যদিও কষ্ট করেছেন, আর দরকার নাই, যথেষ্ট হয়েছে, আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, ভালো থাকবো। তো বাবা বলছে না, কিছুদিন পরে আসবে। এখন বাবার মেন ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করি, পড়াশোনা করে একটা চাকরি করব এবং চাকরির পরে আসবে। কারণ বাবার কাছে কথা হলো যে আমি চাকরি আমি চাকরি পেলে অন্তত যেন বলতে পারি যে বাসায় গিয়ে যে আমার ছেলের জন্য আমি কষ্ট করেছি, যে আমার ছেলে একটা চাকরি পেয়েছে, এনাফ। অনেক বাবাকে বুঝিয়েছি, পরবর্তীতে আব্বা মানে বাবা অনেকদিন পর রাজি হয়েছে, হঠাৎ করে রাজি হলো। আমি অনেক খুশি যে রাজি হয়েছে, বাবা আসবে। কিন্তু পরবর্তী যখন দেখলাম যে আসলে বাবাকে নিয়ে আসার জন্য যে এতগুলো প্রসেস এবং এতটা ডিফিকাল্ট,
এই প্রসেসটা আপনারা কত বছর ধরে করছেন?
এই প্রসেসটা মানে বছর বললে ভুল হবে, এটা প্রায় এক মাস হবে। এক মাস পরে আমি ব্র্যাকের সহযোগিতায়, বিশেষ করে আলামিন ভাই, নয়ন ভাই, যে স্যারের কথা না বললেই না, যে তার সহযোগিতায় পুরোটাই মানে নিয়ে আসার ই হয়েছে।
এর আগে আপনার বাবাকে যখন বাংলাদেশে আনার চেষ্টা করলেন, কেননা তখন তো মানে ওই ওই দেশে আপনার বাবার কি পাসপোর্ট বা কোনো কিছু ছিল ওই দেশে?
না, বাবার কাছে সত্যি কথা বাবার কাছে কিছুই নাই, মানে বাংলাদেশের সে বাসিন্দা, এগুলোর কোনো ডকুমেন্টস নাই। শুধুমাত্র দুই হাজার ষোলো সালে বাবা একবার আসার নিয়ত করেছিল যে আমি আসবো। তখন বলল যে ওইখানকার যেহেতু কোনো ডকুমেন্টস নাই, তো কিছু একটা ডকুমেন্টস লাগবে মিনিমাম। তো আমরা আবার জন্ম নিবন্ধন কার্ড করলাম। তো জন্ম নিবন্ধন কার্ড পাঠানো হয়েছিল, পরবর্তীতে আমি পাঠিয়েছি, কিন্তু বাবা সেভাবে আসতে চায়নি। এ কারণে আসার জন্য কোনো
মানে আসতে চান, উনি আসতে কেন চাইতেন না?
না, বাবার সত্যি কথা মানে বাবা আসতে চায়নি আমার জন্য। মানে আমি পড়াশোনা শেষ করে যাতে একটা চাকরি পাই। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, আমার মনে পড়ে ক্লাস ফাইভে পড়ি, তখন আমার বাবা গিয়েছিল মালয়েশিয়াতে। তো তারপরে আমি পড়াশোনা কন্টিনিউ করেছি, আমিও চেষ্টা করেছি ভালোভাবে পড়াশোনা করার। এখন আমি বর্তমানে আপনার রাজশাহীতে, রাজশাহী ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার শেষ করে এখন ঢাকায় চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন দেখা যাক আল্লাহ কতটুকু কি লিখে রেখেছে কপালে। তো আব্বা এর মধ্যে হঠাৎ করে আসতে চাইলো। তো আমি আপনার নভেম্বর নভেম্বরের সাত পাঁচ তারিখে বাবা হঠাৎ করে আসতে চাইলো। আমি আবার সাত তারিখে আপনার প্রবাসী মন্ত্রণালয়ে গেলাম। তো তার আগে অবশ্যই আমি এটার জন্য দেখা করেছিলাম আমাদের চেয়ারম্যান স্যারের সাথে, যে ওইখানে আপনার বলেছিল আমাদের আমাদের ইউনিয়ন চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান? আচ্ছা,
তো আমি শর্টলি ভাবে বলি, সেটা হলো যে আমি আমার বাবা যখন বলল যে আমি আসবো, তো এখানকার যারা অবৈধ আছে এবং যারা যাচ্ছে তাদের ক্ষেত্রে সমস্যা হলো যে এম্বাসিতে, মানে মালয়েশিয়া এম্বাসিতে যদি ইমেল করা হয় ইউএনও স্যারের, সেক্ষেত্রে ও আমি ওই ইমেল দেখাইলে বা আমি যদি বলি যে আমার একটা ইমেল এসছে আমাদের ইউএনও স্যারের কাছ থেকে, তাহলে আমাকে পাঠাই দিবে তারা ডাবল পাস দিয়ে, আর কিছু লাগবে না।
হুম,
কিন্তু আমরা গিয়েছিলাম ইউএনও স্যারের কাছে, ইউএনও স্যার বলছে না, ইউএনও ইউএনও স্যারের কাছে গেলাম, ইউএনও স্যার আমাকে বলল যে না, আমি এখানে সিগনেচার দিতে পারবো না, কারণ আপনার বাবা যে বাংলাদেশের বাসিন্দা এটা আমি কিভাবে বুঝবো?
মানে আপনাদের এলাকার যিনি ইউনো। হ্যাঁ, আচ্ছা,
তো আমি তাকে বললাম যে সে যে বাংলাদেশের বাসিন্দা, এখানে তো আমার জন্ম নিবন্ধন কার্ড দুই হাজার ষোলো সালে বাবার করেছি, সেখানে ইউএনও স্যারের সিগনেচার আছে, তো এখানে তো আর আমার প্রুফ দেখানোর প্রশ্ন আসে না। তাহলে সে যে বাংলাদেশের বাসিন্দা এটা তো প্রুফ দেখাচ্ছি, তাহলে আপনার এই ইউন আমাদের ইউএনও স্যারের কাজটা কি তাহলে? না এই চেয়ারম্যান স্যারের কাজটা কি? আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার সিগনেচার যদি কাজে না লাগে, যে সে যে বাংলাদেশের বাসিন্দা সে তো প্রমাণ দিচ্ছে
মানে আপনার, আপনি তো গিয়েছিলেন ইউনোর কাছে, তাহলে আপনি আবার চেয়ারম্যানের কথা কেন বলছেন?
ইউএনওর কাছে। না, চেয়ারম্যান স্যার কাছে আমি ওই যে জন্ম নিবন্ধনের কার্ডের যেটা আপনার সিগনেচার সনদপত্র, যেটা চারিত্রিক সনদপত্র, এটা নিয়ে আসছিলাম।
হুম হুম হুম
কারণ ইউএনও স্যার তো সেগুলো ছাড়া কখনো সিগনেচার দিবে না, যে সে যে বাংলাদেশের না, চেয়ারম্যান স্যার দিয়েছে, চেয়ারম্যান স্যার অল ডকুমেন্টস দিয়েছে আপনার চারিত্রিক সনদপত্র, ইউএনও দিতে চাইনি।
আচ্ছা, তাহলে তাহলে কি চেয়ারম্যান কি সেগুলো দেয়নি আপনাকে? কিন্তু ইউনো হচ্ছে আপনাকে।
আমি এই কারণে আমি এতটুকু বলবো যে আমি আমার জায়গা থেকে বলবো, আমি এক মাস থেকে অনেক দৌড়াদৌড়ি করেছি, দৌড় করছি।
আপনি কোন কোন জায়গাতে গিয়েছেন?
আমি প্রথমে ইউএনও স্যারের কাছে গেছিলাম। সত্যি কথা, ইউএনও স্যারের কাছে যাওয়ার পরে ইউএনও স্যার আমাকে বলেছে যে আমি বাবা আপনার বাবার এই বিষয়ে আমি কোনো হেল্প করতে পারবো না।
আচ্ছা, এরপর কোথায় গেলেন?
তারপরে আমি কথা বললাম এই বিষয়ে যে আপনার
মানে কার কাছে কথা বললেন?
আমি নাম সেটা আশরাফুল ভাই, আশরাফুল ভাই যে কাজীপাড়াতে যার একটা মানে সে এজেন্সি একটা, সে বিদেশে লোক পাঠায় বা দেখাচ্ছে তার যে আপনার
আপনি কোনো মন্ত্রণালয় বা কোনো কিছু গেছেন?
হ্যাঁ মন্ত্রণালয়। আমি সেখানে ভাইয়ের সাথে পরামর্শ করে ভাই বলল যে তুমি মন্ত্রণালয়ে যাও, সেখান থেকে একটা ভালো ইনফরমেশন পাওয়া যাবে।
হুম
তো সেখানে ইউএনও স্যারও বলেছে যে ইউএনও স্যার বলেছিল যে আপনার যদি কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্ট্রি যদি আমাকে এ বিষয়ে হেল্প করতে বলে বা সিগনেচার দিতে বলে তাহলে আমি সবকিছু করব, তার আগে আমি কিছু করতে পারবো না।
হুম হুম
তো আমি আবার প্রবাসী মন্ত্রণালয়ে গেলাম।
হুম
প্রবাসী মন্ত্রণালয়ে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করলাম যে আমার বাবার কোনো কিছুই নাই, কিন্তু আমার বাবা এখন তার ভুল ভ্রান্তি স্বীকার করে সে এখন বাংলাদেশে ফেরত আসতে যাচ্ছে।
দেশে আসতে চায়। হুম
তার একটা অ্যাপ্লিকেশন করতে বললো, আমি একটা অ্যাপ্লিকেশন করলাম এবং তারা একটা আমাকে পরামর্শ দিল যে আপনি প্রবাসীতে করলেন একটা এবং স্বরাষ্ট্র না পররাষ্ট্র মন্ত্রণালয়ে করেন একটা।
হুম স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা, পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা করলাম।
হুম
দুইটা করার পরে আমি পররাষ্ট্র মন্ত্রণালয় আমাকে বলল যে আমি তিন দিনের মধ্যে আপনার মেলটা হয়তো চলে যাবে।
হুম
আমি তিন দিন পরে গেলাম, সে তারা আমাকে বলল পররাষ্ট্র মন্ত্রণালয় যে আপনার মেলটা চলে গেছে।
হুম
এবং আমি সেই সাথে প্রবাসী মন্ত্রণালয়েও আমি ফোনে যেটা হটলাইন নাম্বার সেখানে কথা বললাম। তারা বলছে আমাদের কাজ চলছে, আমরা আপনাকে জানাবো যখন কোনো কিছু জানানো হবে।
আপনি মানে আমি আপনাকে একটু শর্ট করে দিই, সেটা হচ্ছে আপনি প্রবাসী মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো হেল্প পেয়েছেন কিনা সেটা বলেন।
আমি প্রবাসী মন্ত্রণালয় বা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় এ পর্যন্ত কোনো হেল্প পাইনি, তাদের কোনো রেসপন্স পাইনি।
আপনি মানে তাহলে পুরোপুরিভাবে হেল্পটা আপনি কাদের পেলেন?
পুরো হেল্পটাই আমি পেয়েছি ব্রাক এবং ব্রাকের যে আলামিন ভাই, যার কথা না বললেই না, হ্যাঁ তাদের মাধ্যমে আমি, হ্যাঁ কিন্তু জি আমি ছোট করে বলি তো আমার বাবা আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পরে তারা বলল, আমি বললাম যে আমার বাবা যে আসবে এটা কতদিন লাগতে পারে বা প্রসেসটা একটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাদের মাধ্যমেই আপনার বাবা আবার দেশে আসতেছে আর কি।
তারা বলল যে আমরা মেল করেছি, এটা এম্বাসিতে যাবে মালয়েশিয়া, তারা এখন আমাদের যে ধরনের ইনফরমেশন দিবে তা তা সেটা আমরা আপনাকে জানাবো পরবর্তীতে, কিন্তু সেটা কখন হবে তারা কোনো কিছু দেয়নি আমাকে। আমি বাবাকে বললাম যে আপনি এম্বাসিতে যান, মালয়েশিয়া এম্বাসিতে। মালয়েশিয়ান এম্বাসিতে গিয়েছে বাবা, সেখানে তারা বলেছে যে আপনি যে বাংলাদেশের বাসিন্দা এটা আমরা কিভাবে বুঝবো, এটা আমরা আমরা আপনার কোনো কিছু আমরা দিতে পারছি না। আপনি শুধু তারা একটা কথা বলেছে যে আপনার ইউএনও স্যারের একটা সিগনেচার লাগবে, তাহলে আমরা আপনাকে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু ইউএনও স্যারের কাছে
তাহলে মানে সর্বশেষ আমি একটু বলি, সেটা হচ্ছে আপনি ইউএনওর কোনো সহযোগিতা পাননি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কোনো সহযোগিতা পাননি, আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো সহযোগিতা পাননি।
ইউএনও স্যার কোনো সহযোগিতা এবং না পাইনি, কোনো সহযোগিতা পাইনি।
এরপরে এত কিছু মানে না পাওয়ার পরে আপনি ব্র্যাকের শরণাপন্ন হলেন এবং ব্র্যাকের সহযোগিতা আপনার বাবা আসতেছে, এটাই তো মূল কথা।
জি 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 এটাই মূল কথা। কিন্তু তার আগে আমি অবশ্যই যেগুলোতে কোনো কিছু পাইনি তখন আমি খুব নার্ভাস হয়েছিলাম।